তো hey guys, welcome to my channel. চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। গাইস, এখন বাজে সাতটা, কিন্তু এত বৃষ্টি হচ্ছে না, মনেই হবে না যেটা সাতটা বাজে। আমার মনে হচ্ছিল এখন সন্ধে ছটা সাড়ে ছটা এরকম বাজে, পুরো রাত হয়ে আছে। কিন্তু এই বৃষ্টির মধ্যে আমাকে পড়াতে যেতে হবে, সোমবার বাচ্চাগুলোর পরীক্ষা। এই বৃষ্টিতে রোজ রোজ ভিজে পড়াতে যেতে গিয়ে না আমার এত ঠান্ডা লেগে গেছে, আমার দাঁতে ব্যথা, মাথায় ব্যথা, গলায় ব্যথা হচ্ছে। কিন্তু কিচ্ছু করার নেই, আমাকে যেতেই হবে। রোজ বৃষ্টি হলে কি আমি কতদিন ছুটি করব। তো যাই হোক, আমি ছাতা নিয়ে প্রথমে বেরিয়েছিলাম, কিন্তু রাস্তায় আমি একটা লোককেও দেখতে পাইনি। আর মাঝে মাঝে যা জোরে বাজ পড়ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে না, একা যেতে খুব ভয় করছে। আর সব থেকে কষ্টের কথা, আমাদের রাস্তাটা এত খারাপ, পুরো মাটির রাস্তা, বৃষ্টিতে এত পিচ্ছল হয়েছে হাঁটাই যাচ্ছে না। কিন্তু আমাদের নিত্য প্রয়োজনে যেতেই হয় ওই পিচ্ছল রাস্তায়। আমাদের বাজার বলো, মানে টিউবওয়েলে জল আনা, সব কিছু, স্কুল কলেজ এই পিচ্ছল রাস্তা থেকে আমাদের যেতে হয়। একবার রাস্তাটা দেখো, আর কদিন যদি এরকম বৃষ্টি চলতে থাকে না, জল আর রাস্তা পুরো এক হয়ে যাবে, পুকুরের জলগুলো রাস্তায় উঠে আসবে। দেখো কতটা চলে এসেছে। তখন এত অসুবিধা হয়, বিশেষ করে রাত্রে যাতায়াতের। কিন্তু আমাদের রাতেও এই অবস্থায় যেতে হয়, আর সকালে তো অবশ্যই। পড়াতে চলে এসেছি, এখনো সেই বৃষ্টি চলছে। আমার একটু দরকার ছিল, বাজারে এসেছি। কেন বাজারে এসেছি তা আমি পরে বলছি। বাজারটা একেবারেই ফাঁকা। বাড়ি এসে দেখি তালের পিঠে বানানোর প্রিপারেশন চলছে। তো এখানে দেখি আমার ভাইজিও তালের পিঠে বানাতে বসে গেছে, ফুচকুও পিঠে বানাবে আমাদের জন্য। বৃষ্টিতে ভিজে কিছু জিনিস নেওয়ার জন্য বাজারে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি এগুলো আমি কিনিনি, আমার বাবার দোকান থেকে নিয়ে এসেছিলাম। একদিন আমি সকলকে আমার বাবার দোকানটা দেখিয়ে দেব। আমি এখানটায় দুটো মাত্র ক্লে এনেছি। আমি এর আগে কখনো ক্লের কাজ করিনি, পারবো কি ঠিক বুঝতে পারছিলাম না, তাই দুটো মাত্র নিয়ে এসেছি। আর ক্লের সঙ্গে বিভিন্ন জিনিসগুলো এনেছি। আমি একটা নতুন জিনিস বানাবো, তো এটা আমি আগে কখনো বানাইনি, আমি ইউটিউবে দেখেছি, তাই ওটা বানানোর চেষ্টা করব। তো চলো এখন ওটাই আমি বানানোর প্রস্তুতি নিই, দেখি কেমন হয়। জিনিসগুলো দিয়ে আমি একটা ফটোফ্রেম বানাবো। তো আমি এখানে একটা শাড়ির শক্ত কাগজ নিয়েছি, ওই কাগজের উপরে ছবির মাপ করে একটা স্কোয়ার করে নিয়েছি, আর ছবির থেকে একটু বড় করে আরেকটা স্কোয়ার করে নিয়েছি। অ্যাকচুয়ালি আমাদের ওই বড় স্কোয়ারটা লাগবে। আমি ওই কাঁচি দিয়ে ছবির মাপের স্কোয়ারটা কেটে বাদ দিয়ে দেবো। এটা বানানো খুবই সহজ, যে কেউ বানাতে পারে।
এই ছবিটা আমার বাড়িতে অনেক দিন পড়েছিল, আমার রাখার জায়গা পাচ্ছিলাম না, তো একটা ফ্রেমের প্রয়োজন ছিল, তাই আমি আমার নিজের হাতে ফ্রেমটা বানিয়ে নিয়েছি। নিজের হাতে তৈরি করা কাজ না সত্যিই খুব অসাধারণ হয়। তো এটা খুব কঠিন কিছু না। তো এইভাবে আমি প্রথমে একটা উলের একটা দিক ফ্রেমের গায়ে বেঁধে নেব আর তারপর এটা ভালো করে জড়িয়ে নেব, কাগজটা যেন না দেখা যায়। কাগজটা দেখা গেলে কিন্তু একেবারেই ভালো লাগবে না, কাগজটা ঢাকা পড়ে যাবে, এমনভাবে উলটাকে জড়াতে হবে। তো আমি এইভাবে এটা জড়িয়ে নিয়েছিলাম। এটা খুব তাড়াতাড়ি জড়ানো হয়ে যায়, কিছুই না, শুধু উলটাকে জড়িয়ে নিতে হবে। তো এইভাবে আমার উলটা পুরো জড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি ক্লের কাজ করব। তো আমি প্রথমে ক্লেটা বের করে সরাসরি গোল করতে শুরু করে দিয়েছিলাম, কিন্তু না, কাগজটাকে বের করে প্রথমে ক্লেটাকে হাতে ভালো করে ডলে নিতে হয়, না হলে ওটা হাতে কিংবা কাগজে লেগে জিনিসটা নষ্ট হয়ে যায়। তো আমি ভালো করে ডলে নেওয়ার পর এইভাবে ছোট ছোট গোল করে নিয়ে খুব ইজি একটা ফুল বানিয়েছি, যেটা বানানো খুবই সহজ। তো এভাবে আমি বেশ কিছু ফুল বানাবো। এখানে আমার কালার কম্বিনেশনটা খুব সুন্দর হয়েছিল। পিঙ্কের উপর না ইয়েলো কালারটা খুব ভালো লাগছিল। আমি এখানটায় ছোট বড় বিভিন্ন সাইজে এই ফুলগুলো বানিয়েছিলাম। এই ফুলগুলো বানিয়ে বেশ কিছুক্ষণ শুকিয়ে নিতে হয়, না হলে তুলতে গেলেই নষ্ট হয়ে যাবে। তো আমার দিদা বলছিল কি, তুই এগুলো রাখি বানাচ্ছিস, পুরো রাখির ফুলের মতন লাগছে। সত্যি এগুলো রাখির ফুলের মতন লাগছে আর খুব সুন্দরও লাগছে, রাখিও বানানো যায় মনে হয় এটা দিয়ে। তো যাই হোক, আমার এখানে ফুল বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে আমি তারপরে আমি এই ফ্রেমটার সঙ্গে ছবিটাকে অ্যাটাচ করব। তো একটা বড় কাগজের উপরে ছবিটাকে আমি বসিয়ে এই চারিদিকে আঠা দিয়ে ফ্রেমটাকে আমি এইভাবে সিকিওর করে নেব যাতে ছবিটা না পড়ে যায়। তারপরে আমি এখানে আঠা দিয়ে ফুলগুলো সুন্দর করে সাজিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতন সাজাতে পারেন, আর আপনারা করলে আরো সুন্দর করবে, এটুকু আমি বলতে পারি। আমি ফার্স্ট টাইম করছি, জানি না কেমন হবে। তো আমার মনে হয় আমার খুব ভালো লাগছে জিনিসটা। তো এইভাবে আমি সুন্দর করে ছোট বড় ফুলগুলো দিয়ে সাজিয়ে নিয়েছি। জিনিসটা সত্যি দেখতে খুবই সুন্দর হয়েছে, আপনারা ফাইনাল লুকটা দেখলেই বুঝতে পারবে। তো এই দেখুন, এটাই ফাইনাল লুক। বাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।